Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এক মহিলার উপর নির্যাতনের ঘটনায় বুধবার পথে নেমেছিল লক্ষ লক্ষ মহিলা। কলকাতা তো বটেই, সারা রাজ্যের মহিলারা রাতের দখল নিতে নেমেছিল রাস্তায়। আরজি করেছিলেন মহিলারা। নির্যাতিতার দোষীদের শাস্তি পাইয়ে দেওয়ার দাবিতে সোচ্চার হয়েছিলেন তারা। ঠিক তখনই একদল দুষ্কৃতী ঢুকে পড়ে হাসপাতালের ভেতরে, তছনছ করে দেয় গোটা এমার্জেন্সি বিভাগ। মারধর করা হয় নার্সদের, বাদ যায়নি চিকিৎসক থেকে পুলিশ কর্মীরা। তাদের একাংশের দাবি, ওই দুষ্কৃতীরা বলে গিয়েছেন রাতের দখল নিতে দেবে না মহিলাদের। গতকাল দেখিয়ে গিয়েছে আজ ফের হামলা করবে তারা। নার্সিং সুপার পরিষ্কার জানিয়েছেন, এই হামলা পূর্ব পরিকল্পিত, রাতের দখল নিতে দেবে না, সেটাই জানিয়ে গেল। অধ্যক্ষ সুহৃদা পালকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন চিকিৎসকেরা। তাদের দাবি, নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, কেন কর্তব্যরত পুলিশকর্মীরা দায়িত্ব পালন করলেন না? এই মর্মে অধ্যক্ষের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন চিকিৎসক ছাত্ররা। এক চিকিৎসক বলেন, ম্যাসাকার হয়েছে, সিপি যখন এসেছে তখন সব ধ্বংস হয়ে গিয়েছে। তিনি বলেন, মিডিয়া প্রচার চালাচ্ছে, মিডিয়া তো আর প্রোটেকশন দেবে না, পুলিশ তো দাঁড়িয়ে দেখলো, আমরা কি করতে পারি? পালিয়ে শেল্টার নিলাম, কে আমাদের নিরাপত্তা নিশ্চিত করবে? আরজি করে যারা আক্রমণ করেছে বলে অভিযোগ, তাদের বহিরাগত রাজনৈতিক লোক বলে দাবি করলেন মমতা। আমি যতটুকু তথ্য পেয়েছি তাতে আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না। বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম একত্রিত হয়ে এই গন্ডগোলটা করছে। আমার সব থেকে খারাপ লাগছে ঘটনাটা দুঃখজনক। আমি তো কাল মিটিং মিছিল করব ফাঁসির দাবিতে। তদন্ত তাড়াতাড়ি আমি রবিবারের মধ্যে শেষ করব ঠিক করেছিলাম। কোর্ট যখন সিবিআইকে দায়িত্ব দিয়েছে তখন ওদের সহযোগিতা করব, সব রকম ডকুমেন্ট দিয়েছি। এদিন আরজিকর হাসপাতালে আসেন সিবিআই আধিকারিকেরা, সঙ্গে ফরেন্সিক এক্সপার্টও আছেন। কয়েকজন ছাত্রকে ভেতরে নিয়ে গিয়ে যাওয়া কথা বলার জন্য যারা আন্দোলন করছিলেন তাদের মধ্যেই কয়েকজনের কথা বলার জন্য ডাকেন সিবিআই আধিকারিকেরা। রাতে আরজিকরের নতুন অধ্যক্ষ সুহৃদা পালকে নিয়ে হাসপাতাল থেকে বেরোন সিবিআই আধিকারিকরা। সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে সিবিআইকে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে এই সূত্রে জানা গিয়েছে। আরজিকর 14ই আগস্ট হামলার ঘটনায় পুলিশি ব্যর্থতার কথা উঠল কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের পর্যবেক্ষণ, পুলিশ ইন্টেলিজেন্স সম্পূর্ণ ব্যর্থ। পুলিশ যারা নিজেদেরই রক্ষা করতে পারেনি, কিভাবে চিকিৎসকরা কাজ করতে পারবেন বলে আশা করা যায় সেখানে। আরজিকরের হামলা নিয়ে একাধিক পিটিশন দাখিল হয়েছে হাইকোর্টে, তাই আলাদা করে অতিরিক্ত লিস্ট দেওয়া হয়েছে এই মামলাটির জন্য। শুক্রবার সকাল থেকে দফায় দফায় শুরু হয়েছে বিজেপির প্রতিবাদ কর্মসূচি। সেই কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ উঠছে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে বিশেষ বাহিনী, কাঁদানে গ্যাস নিয়ে হাজির হয়েছে পুলিশ। Bureau report.